আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, how are you? আশা করি সকলেই ভালো আছেন। তো খুবই দুঃখের বিষয় যে আমার আগের ইউটিউব চ্যানেলটা ইউটিউব টিম ডিলিট করে দিছে, কারণ সম্ভবত কেউ এটার মধ্যে কপিরাইটের ঝামেলা করছে। আমি অনেক ভিডিও দেখায় দেখায় তারপর এটার মধ্যে ভিডিও রেকর্ড করছিলাম, এই জন্য সম্ভবত কেউ এটার মধ্যে কপিরাইট দিছে, এই জন্য চ্যানেলটা ইউটিউব টিম ডিলিট করে দিছে। তো এটা আমার নতুন চ্যানেল, এটা একই নাম, ওই নামটা এই নামটা একই। তো মেন কথা হলো যে আমি যে ভিডিওগুলো প্রথম প্রথম দিতাম ওইটা আবার দিব, কারণ আমি গুগল অ্যাডস দিয়ে শুরু করছিলাম। তো আমি ইদানিং ছয়টা ক্লাস পর্যন্ত আপলোড করে ফেলছিলাম, তো তারপর আমার ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। তো আমি এখন যে বলবো যে আপনারা যদি দুই হাজার পঁচিশ সালে ডিজিটাল মার্কেটিং শিখতে চান, তো আমার চ্যানেলে আমি ভিডিও এডিটিং এবং ডিজিটাল মার্কেটিং নিয়ে সবচেয়ে বেশি ভিডিও আপলোড করব। আর মেনু তো মূলত হচ্ছে আমি আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালে যে টপ পাঁচটা স্কিল অথবা সাতটা মানে স্কিলের কথা আমি আপনাদেরকে বলবো, যাতে আপনারা এই সাত পাঁচ ছয়টা স্কিলের মধ্যে যে কোনো একটা স্কিল আপনি বাইসা নিতে পারেন। যেরকম আপনি প্রথমে যেটা বলবো যে যদি এআই স্কিল যদি আপনি শিখেন, তাহলে দুই হাজার পঁচিশ সালে আপনি অনেক মনে করতেছেন যে আপনি অনেক এই সাকসেসফুল হয়ে আগাইতেছেন। তো দুই হাজার পঁচিশ সালে এআই স্কিল যদি আপনি শিখেন, যেরকম আপনার আমি যেই পিছনের যে সাতটা অথবা আটটা স্কুলের স্কিলের কথা বলবো, সেই সেই স্কিল যদি আপনি শিখা তারপর এআই শিখেন, এআই যদি আপনি এক্সট্রা শিখেন, তাহলে আপনার ওই পিছনের সাতটা স্কিল অনেক সহজ হয়ে যাইব। যেরকম আমরা স্কুলে অথবা ইয়ার সময় পড়ার সময় বলতাম, যেরকম আপনি ইংরেজি শিখলেন, ইংরেজি শেখার সময় বলতাম যে তুমি যদি গ্রামার শিখো তাহলে তোমার স্পোকেন ইংলিশ অথবা আপনার কমিউনিকেশন ইংলিশ এটা মানে সবচেয়ে বেশি সহজ হয়ে যাইব। তো এরকমই যদি আপনি যদি পিছনের স্কিল যদি শিখেন, মানে এআই যদি শিখেন, তাহলে পিছনের স্কিলগুলো আপনার জন্য অনেক সহজ হয়ে যাইব। আর এআই স্কিল মানে এআই মানে মেশিন লার্নিং, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যাকে যাকে কৃত্রিম বুদ্ধিমত্তা বলে, অনেকে অনেকের ভাষায় অনেক কিছু বলে। তো এটার মধ্যে যে কোনো একটা যদি আপনি শিখেন, যেরকম এআই এর মধ্যে যেরকম অনেক বায়াররা হায়ার করে যে মিডজার্নি, লিওনার্দো এআই, তারপর ক্রোক, চ্যাট জিপিটি, এই সমস্ত এআই এর যারা কাজ পারে তাদেরকে হায়ার করতো। তো ভবিষ্যতে আপওয়ার্ক, ফাইবার, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম এই সমস্ত ওয়েবসাইটের মধ্যে দেখবেন যে মিড জার্নির মিড জার্নি কাজ পারে এরকম একটা মানে ইয়া দরকার, আমার লোক দরকার এক মাসের জন্য, যে এরকম অনেকে জব পোস্ট করবে। তো এরকম অনেক ইয়া আসবে, কাজ আসবে। তো এআইকে এআইকে আপনার ওই সময় কাজে লাগাইতে হবে। তারপর দুই নম্বরে যে স্কিলটার কথা বলবো সেটা হলো ওয়েব ডেভেলপমেন্ট। আর অন্যান্য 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 যে ইউটিউবাররা বলে সবার প্রথম তারা ওয়েব ডেভেলপমেন্টের কথা বলে, আবার অনেকে এআইয়ের কথা বলেই না। কারণ এআই যদি এর কথা যদি কেউ না বলে, কারণ তার মতো বোকা আর কেউ নাই। কারণ এআই অনেক কিছু রিপ্লেস করে দিবে। কারণ সব জায়গায় এআইয়ের একটা ইফেক্ট আছে, সব জায়গায় এআইয়ের একটা ইফেক্ট আছে যে এআই কে কাজে লাগায়। আমি ডিজিটাল মার্কেটিংয়ে শুরু করতে চাইছিলাম মূলত এআই কে কাজে লাগিয়ে। যেরকম আমাদের গুগল অ্যাডসের মধ্যে যদি আপনি এআই যদি এআই দিয়ে যদি মানে ইয়া করতে চান, অ্যাড রান করতে চান, তাহলে এআই ম্যাক্স একটা অপশন আসবো। এখন ভবিষ্যতে এই দুই হাজার পঁচিশ সালে এই গুগল অ্যাডসে অ্যাকাউন্ট পরিবর্তন হয়েছে, যেরকম এআই ম্যাক্স যদি দিয়ে আপনি অ্যাড রান করতে পারবেন, আপনার ভালো করে কিওয়ার্ডও রিসার্চ করা লাগবে না। এআই ম্যাক্স আপনার যে কোনো একটা প্রোফাইল থেকে একটা মানে ইউআরএল নিয়ে নিবে, মানে যে কোনো যার যেটা যে সময় ভালো লাগে ওই সময় একটা এআই এআই আপনার ওই মানে তার সুবিধা মতো সে নিয়ে যাবে। এই এআই ম্যাক্স একটা গুগলের একটা প্রোডাক্ট। তো এটা এআই কে কাজে লাগে কি কিভাবে আপনি গুগল অ্যাডসে অ্যাডস অ্যাকাউন্ট অ্যাডস অ্যাকাউন্টে একটা P P C ad, search ad, in YouTube infeed ad কীভাবে রান করবেন সেটা আমি দেখাবো। তো এটা আমার দেখার কথা ছিল অনেক আগেই, কিন্তু আমার ওই চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, এই জন্য আর দেখাইতে পারলাম না। তো এইটা এআই শিখবেন। তো আমি যেটা বলার কথা ছিল, যেরকম এই ওয়েব ডেভেলপমেন্ট দুই নম্বরে শিখবেন সেটা তো বললাম। তো ওয়েব ডেভেলপমেন্ট শিখলে এটার মধ্যে এআই এর একটা ইফেক্ট আছে। যেরকম এই ওয়েব ডেভেলপাররা কি করে, ওয়েব ডিজাইন করে, কোনো একটা ওয়েবসাইট বানায়, সেই ওয়েবসাইটের মধ্যে দেখবেন মাঝে মধ্যে কোনো ওয়েব ডিজাইন করতে হয়, তো এআই কে বললে যে এটা কিভাবে ডিজাইন করবো, তবে এআই বানা দেয়, আপনি নিজেও বানাইতে পারবেন। কিন্তু এআই এর এআই যদি বানায় সেই জিনিসটা আপনি আবার ভালো করে কাস্টমাইজ করবেন, মানে এআই আপনাকে সাজেস্ট দিয়ে দিল যে এভাবে বানাও, তো এইভাবে আপনি বানাইতে পারবেন, ঠিক আছে। তো ভালো ভালো প্রম্পট আপনাকে শিখতে হবে যে কি প্রম্পট লিখলে আমাকে এই এআই এই কাজটা সহজ করে দিব। মূলত এটা সহজ সবার প্রথম শিখতে হইব, কারণ এখন চ্যাট জিপিটি আবার মিডজার্নি, ক্রোক এগুলা নিয়ে কিন্তু কোর্স অনেকে কোর্স বিক্রি করে। তো অনেকে বাই কোর্স বিক্রি করে, তারা তাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ তারা তারা অনেকে এই যে সিভি আছে না, যে পরীক্ষার যেরকম আপনি একটা অফিসে চাকরি নেবেন অথবা একটা ইন্টারভিউ দিবেন, তার আপনার সিভি, আপনি সিভি ভালো করে লিখতে পারেন না, কিভাবে সিভি লিখতে হয়। তো চ্যাট জিপিটি আপনাকে এই সিভিটা আপনি কিভাবে কি প্রম্পট দিলে সিভি আপনাকে ভালো করে লিখে দিবে, তো এরকম এরকম কোর্সে অনেকে করায় চ্যাট জিপিটি নিয়ে। তার ভাই যদি এআই যদি মানুষকে যদি রিপ্লেস না করতো, এআই যদি মানুষের কোনো মানে উপকার না করতো তাহলে কি এআই মানুষের কোর্স করাইতো আর শিখতো? এই জন্য মানুষ সবাই সবার প্রথমে এআই যাতে তাদেরকে রিপ্লেস না করতে পারে, পাশাপাশি অন্য একটা স্কিলের পাশাপাশি এআই শিখে। কারণ এআই যদি শিখে তাহলে তাকে রিপ্লেস করাটা খুবই কঠিন। কারণ ভাই আমার রিপ্লেস করবে কিভাবে, আমি প্রতিদিন একটা করে এআই শিখবো, ঠিক আছে। তো দুই নম্বরে আপনি একটা ওয়েব ডিজাইন করবেন, সেটা এআই দরকার হবে। যেরকম আপনি একটা জাভা স্ক্রিপ্ট লিখবেন, এটার মধ্যে আপনার এআই লাগবে। আপনি অনেক এআই আছে যে জাভা স্ক্রিপ্ট লিখে দেয় অথবা একটা কোড লিখে দেয়, এরকম আর কি। এন্টার হিট করে তারপর ওই যে ইয়ার মধ্যে একটা ওয়েবসাইটের মধ্যে একটা কোড বসায় দেয়, তো এটা সে নিজে নিজে করে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এআই ম্যাক্স দিয়ে যখন অ্যাড রান করবো, রান করা দেখাবো, তখনই আপনি বুঝতে পারবেন যে আসলে এআই কিরকম কি কাজ করতে পারে। যখন একটা অ্যাডের রেজাল্ট ভালো হবে তখন আপনি বুঝবেন যে এআই যদি অ্যাড রান করায় তাহলে কিভাবে এটা, যেরকম আমি আপনাকে চ্যাট জিপিটি চ্যাট জিপিটি যদি একটা প্রশ্ন করেন, যেরকম একটা আপনি বড় একটা আলেমকে প্রশ্ন করলেন, সে প্রশ্নের অ্যান্সারটা ঠিকমতো দিতে পারলো না, কিন্তু এআইকে প্রশ্ন করলেন, সে আপনাকে ধাপে ধাপে বোঝায় দিল, ঠিক আছে। তো এটা আপনি লিখতে হবে ভালোভাবে। তো তিন নম্বরে যে স্কিলটার কথা বলবো সেটা হলো ডিজিটাল মার্কেটিং। তো ডিজিটাল মার্কেটিং হচ্ছে তিন নম্বরে। ডিজিটাল মার্কেটিং বর্তমানে কানাডার মানুষ এক নম্বরে আছে, দুই নম্বরে আছে বাংলাদেশের মানুষ। কারণ কানাডিয়ান, যেরকম আমি আপনাদেরকে একদিন পরীক্ষা করে দেখাবো যে কারা এক নম্বরে আছে আর কারা দুই নম্বরে আছে, ঠিক আছে। তো এক নম্বরে কানাডিয়ান মানুষ আর দুই নম্বরে হইছে বাংলাদেশের মানুষ ডিজিটাল মার্কেটিং এ সেরা, ঠিক আছে। তো এটা আমি আমার যার থেকে আমি কোর্স করছিলাম, তো সে তার ভিডিওতে আমি দেখছিলাম যে সে কিভাবে দেখায়, তো সেটাও আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর করে। যে আসলে আমি যদি আপনাদের না দেখাই যে ডিজিটাল মার্কেটিং এ কারা আগায় আছে তাহলে সেটা বুঝবেন না। তো ভাই ডিজিটাল মার্কেটিং এ যদি ইয়ারা আগায় থাকে, এই যদি কানাডিয়ান তারা আগায় থাকে, তাহলে ভাই আমরা তো আর কাজ পাবো না, কারণ তারা তো আমার থেকে বেশি জানে, তারা ইংলিশ জানে, সবকিছু জানে। আর না ভাই, তারা তো একটা ইয়ার জন্য, একটা কাজের জন্য তারা সাতশো ডলার আটশো ডলার চার্জ করে থাকে, আর সেই জায়গায় আমরা পাঁচ ডলার চার্জ মানে চার্জ নিয়ে থাকি, পারিশ্রমিক নিয়ে থাকি। তাহলে তো তারা আমাদের থেকেই কাজ করাবে, ঠিক আছে। আমরা ইংলিশ কম বুঝলেও আমরা কিন্তু কাজটা ভালো করে বোঝা দিতে পারি, কারণ তারা তো জানে যে বাংলাদেশে বাংলাদেশে এমন একটা ইয়া দেশ আছে, মানে বিশ্বের মধ্যে এরকম একটা দেশ দেশ আছে যেটার নাম বাংলাদেশ। সেই বাংলাদেশের মানুষ কিন্তু ডিজিটাল মার্কেটিং পারে এবং খুব ভালোভাবেই পারে তারা, ঠিক আছে। তো শত শত মানুষ, আমি ফাইবার আপওয়ার্ক এগুলোর মধ্যে দেখাইছিলাম যে বাংলাদেশের মানুষ কে কিরকম কাজ পাইতেছে, সবগুলো দেখাইছিলাম। তো ওই ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। তা আমি প্রথমত আমি শুরু করলে আবার দেখাবো, কারণ এই এই আমি এই ভিডিওটা রেকর্ড করছি মানে কি জানেন, আমার আইডিটা আমি ভেরিফাই করতে চাইতেছি, এই জন্য আমি আপনাদেরকে আমার ফেস দেখাইতে হইতাছে। আমার এইটা দেখানোর কোনো উদ্দেশ্য ছিল না, তো দেখাইতেছি। তো কি বললাম যে ডিজিটাল মার্কেটিং, যেরকম Facebook ads, Google ads, digital marketing এর মধ্যে আগে কি কি পড়ে সেটা আবার আপনার জানতে হবে। অনেকে বলে যে আপনাকে এসইও শিখাবো, আগে অনেকে বলে ফেসবুক মার্কেটিং শিখাবো, লিঙ্কডিন মার্কেটিং শিখাবো, Instagram, Reddit, Tumblr, Quora, Twitter, মানে অনেক ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলে। তো মানুষ বোঝে যে ডিজিটাল মার্কেটিং মানে ডিজিটাল মার্কেটিং একটা, আর ইউটিউব এসইও একটা, আর এই সোশ্যাল মিডিয়া মার্কেটিং একটা, ফেসবুক অ্যাডস একটা। এটা মানে এটা হচ্ছে মানে আলাদা আলাদা মানে এই স্কিল আর কি। কিন্তু না, ডিজিটাল মার্কেটিং এর মধ্যেই সবকিছু। যেমন ডিজিটাল মার্কেটিং এর মধ্যে ইউটিউব এসইও, ডিজিটাল মার্কেটিং এর মধ্যে Facebook ads, Instagram ads, Reddit ads, Tumblr, Quora, Twitter, তারা ইত্যাদি, অ্যামাজন মার্কেটিং, তারপর দারাজ মার্কেটিং, এই সমস্ত মার্কেটিং কিন্তু সব ডিজিটাল মার্কেটিং এর মধ্যেই পড়ে। কারণ ডিজিটাল মার্কেটিং এই যেরকম ডিজিটাল একটা জিনিস নিয়ে, যেরকম আগে মানুষ পোস্টার অ্যাড দিয়ে দিত, পোস্টার অ্যাড দিয়ে দিত, এই একটা ওয়ালের মধ্যে লেখা দিত, একটা কিছুর মধ্যে লেখা দিত, তো সেটা হচ্ছে মানে এমনি স্বাভাবিক একটা ইয়া অ্যানালগ মার্কেটিং বলে যেটাকে। আর আর ডিজিটাল মার্কেটিং হলো মানে ডিজিটাল ডিজিটাল পদ্ধতিতে যেরকম মানুষ কম্পিউটার ইউজ করে, ফোন ইউজ করে অথবা টিভি ইউজ করে, তো সেগুলোর মধ্যে যদি আপনার প্রোডাক্টের অ্যাড দিয়ে দেন, যেরকম মানুষ এখন তো মোবাইলের যুগ, অনলাইনের যুগ, তো সেটার মধ্যে যদি আপনি অ্যাড দিয়ে দেন তো মানুষ শত শত মানুষ দেখলো আপনার। আর আর আপনি যদি পোস্টার অথবা একটা দেওয়ালের মধ্যে লেখা দেন অথবা একটা ব্যানার টানা দেন, তো সেই জায়গাতে যে মানুষ যাইবো সেই জায়গায় মানুষ দেখবো, কিন্তু এই জায়গাতে কিন্তু নোয়াখালীর মানুষ দেখবে না। আপনি ঢাকাতে একটা পোস্টার অ্যাড দিলেন, সেটা কিন্তু নোয়াখালীর মানুষ দেখবে না, চট্টগ্রাম মানুষ দেখবে না। আর যদি আপনি যদি একটা ওয়েব মানে একটা ফেসবুক পেজ অথবা গুগল গুগলের মধ্যে আপনি একটা এর একটা ওয়েবসাইট বানালেন, তারপর এটা অ্যাড চালালেন, সারা বাংলাদেশের মানুষ সব দেখবে। শুধু শুধু সারা বাংলাদেশের মানুষ না, সারা বিশ্বের সব মানুষ দেখবে, সারা বিশ্বের সব মানুষ আপনার এটা সম্পর্কে জানবে। যেরকম অ্যামাজন একটা এই মার্কেট প্লেস, ঠিক আছে, তো এটা সম্পর্কে তো সারা বিশ্বের সব মানুষই জানে, ঠিক আছে। কিন্তু কারণ আমরা তো সরাসরি এটা এটা কোন দেশের প্রোডাক্ট, এটা হচ্ছে এই অ্যামাজন হচ্ছে আমেরিকার প্রোডাক্ট। তো অ্যামাজনের যে আমেরিকার প্রোডাক্ট, আমেরিকা তো আমরা কোনদিন যাই নাই, আমরা জানবো কিভাবে যে এটা আমেরিকার প্রোডাক্ট, কিন্তু আমরা জানি কিভাবে অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। তো এটা আপনার সবার প্রথমে বুঝতে হবে। তো আমি ধাপে ধাপে আপনাদেরকে বুঝিয়ে দিব যে কিভাবে কি, যে অ্যানালগ মার্কেটিং কি আর ডিজিটাল মার্কেটিং কি। ওই সময় আপনাদেরকে এই গুগলে মানে রিসার্চ করে দেখাবো, যারা আপনি স্পষ্ট বোঝেন, ঠিক আছে।
তাও এটা ডিজিটাল মার্কেটিং গেল। তো তিন নম্বরে যে চার নম্বরে যে স্কিলটার কথা বলবো, এটা কি চার নম্বর? হ্যাঁ ঠিক আছে, চার নম্বর। তো চার নম্বরে যে স্কিলটার কথা বলবো সেটা হলো ভিডিও এডিটিং, ঠিক আছে? তো ভিডিও এডিটিং একটা কেরিয়ার হিসেবে যদি আপনি নেন, যেরকম বলেন যে আমি সবচেয়ে বেশি ভিডিও এডিট করতে ভালো লাগে, ভিডিও এডিটিং যেরকম আমাদের বাংলাদেশের দুইজন মান দুইজন ব্যক্তি আছে, যেরকম রাফায়াত রাকিব ভাই আর হয়েছে না ইয়া নীল নাফিস, ওই ছোট্ট ছেলেটা। তো তাদের যেই পডকাস্ট পডকাস্টগুলো দেখবেন, যেমন নাফিস সেলিম ভাই, তারা ওই পডকাস্টগুলো তাদের কইরা দেখে, তাদেরকে দেখায় যে এই সে এক মাসে এত টাকা ইনকাম করে, এক মাসে অত টাকা ইনকাম করে। যে নীল নাফিস, তার কথা আমি শুনছিলাম সময় টিভিতে, সে নাকি ফ্রিল্যান্সিং করে প্রতি মাসে সাত লক্ষ টাকা ইনকাম করে। তো তার বয়স নাকি মাত্র বাইশ। তো সেটা ওর বয়স ও জানে, কিন্তু ভিডিও এডিটিং একজন মানে দক্ষ একটা স্কিল, ঠিক আছে? যেরকম মানুষ দিন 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 মানে ইউটিউবের দিকে ঝুঁকতেছে, দিন দিন মানুষ একটা এই দিন দিন মানুষ তার অ্যাড রান করতে রান করতে অ্যাড অ্যাড রান করে। তো অ্যাড রান করার মাধ্যমে কিন্তু ভিডিও এডিট করা মানে ভিডিও এডিট করতে হয়। যেরকম আপনি একটা ওয়েবসাইটের জন্য অথবা একটা প্রোডাক্ট আপনি ভালোভাবে একটা ইয়া করবেন, মানে এটাতে একটা ভিডিও বানাবেন, তো সেই ভিডিও এডিটটা করবে কি? শুধু যে এই যে ইউটিউবে ভিডিও ইউটিউবের ভিডিও এডিট করে যে একটা ভিডিও এডিটর, এরকমটা না। একটা হচ্ছে মোশন গ্রাফিক্স। তো মোশন গ্রাফিক্স কি? মোশন গ্রাফিক্স হলো অ্যাডভার্টাইজ, যেরকম আমরা নগদ, তারপর বাংলালিংক কত ইয়া প্রোডাক্টের ইয়া দেখে অ্যাড দেখি ইয়া টিভির মধ্যে অথবা খেলার মাঝখানে হঠাৎ হঠাৎ চলে, এগুলা কিন্তু একজন ইয়া ভিডিও এডিটর করে থাকে, ঠিক আছে? তো এটা এটাকে বলে মোশন গ্রাফিক্স। তো মোশন গ্রাফিক্স আর ভিডিও এডিটিং এর মধ্যে কোনো পার্থক্য নাই। যেরকম মোশন গ্রাফিক্স এটা তৈরি করে অ্যাডোবি আফটার ইফেক্ট, আর ভিডিও এডিট করে এই এই অ্যাডোবি প্রিমিয়ার প্রো। তো অ্যাডোবি প্রিমিয়ার প্রো আর অ্যাডোবি আফটার ইফেক্টের একই প্রোডাক্ট, এই দুইটা দিয়েই ইউটিউবের ভিডিও এডিট করা যায়, আবার মোশন গ্রাফিক্সও করা যায়, ঠিক আছে? তো সবার প্রথম যে ক্রিয়েটিভ ক্লাউড, এই প্রোডাক্টগুলো আপনার কিনতে হবে। যেরকম অ্যাডোবি ক্রিয়েটিভ ক্লাউডের মধ্যে অ্যাডোবি ফটোশপ, তারপর Adobe Premiere Pro, Adobe After Effect ইত্যাদি ইত্যাদি অনেকগুলো প্রোডাক্ট আছে এটার মধ্যে। তো এই অ্যাডোবি ইলাস্ট্রেটর এগুলা দিয়া মানে সবার প্রথম তারা একটা লোগোকে বসায়, বসার পর তারপর এইগুলো আমি আস্তে আস্তে দেখাবো। তারপর তারা কি ইয়ার মধ্যে আইনা, অ্যাডোবি আফটার ইফেক্টের মধ্যে আইনা, তাহলে তারপর সেটাকে মোশন বানায়, মানে মোশন গ্রাফিক্স যেটাকে বলে ওইটা বানায়, ঠিক আছে? তো তারপর এই আর ভিডিও এডিট এটা আপনার মানে সিরিয়াসলি নিতে হবে, ঠিক আছে ভাই?
এটা কিন্তু আপনি আমি যে পিছনের যে স্কিলগুলো বললাম যে এক নম্বরে এটা, এক নম্বরে এটা, আপনার চার নম্বরে দেখে আপনি এটা শিখবেন না এরকমটা না। কেউ আছে ডিজিটাল মার্কেটার, ডিজিটাল মার্কেটার থেকে বেশি ইনকাম করে হচ্ছে একজন ভিডিও এডিটর, একজন আবার কেউ কেউ আছে ভিডিও এডিটর, একজন ভিডিও এডিটর থেকে একজন বেশি ইনকাম করে একজন ডিজিটাল মার্কেটার, আবার ডিজিটাল মার্কেটার থেকে ওয়েব ডেভেলপার, তারপরে এআই এআই স্কিল যার আছে মেশিন লার্নিং, আবার যারা গ্রাফিক ডিজাইন গ্রাফিক ডিজাইনার আছে অনেক। তো আমি পাঁচ নম্বরে যে স্কিলটার কথা বলবো, এটা মানে পাঁচ নম্বর, পাঁচ নম্বরে যে স্কিলটার কথা বলবো, না দেখালি দেখি এটা কয় নম্বরের পরে এআই, তারপরে হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট, ডিজিটাল মার্কেটিং, তারপর কি বললাম ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন। হ্যাঁ, গ্রাফিক্স ডিজাইন পাঁচ নম্বরে পড়ে। তো গ্রাফিক ডিজাইন যদি আপনি শিখেন, যেরকম মানুষ এই দিন দিন একটা আপনি গ্রাফিক ডিজাইন শিখলেন, শুধু একটা এই পোস্টার বানায় দিলেন অথবা একটা এই ভিজিটিং কার্ডের একটা ডিজাইন করে দিলেন, এরকমটা না। আপনি যদি গ্রাফিক্স ডিজাইন শিখেন তাহলে আপনি একটা দামমেল বানাইতে পারবেন, সুন্দর দামমেল বানাইতে পারবেন। যেরকম American buyer, Canadian buyer, Australian buyer, অস্ট্রিয়ার বায়ার, অনেক নিউজিল্যান্ডের অনেক দেশের বায়ার আছে যারা মানে শুধু তারা শুধু ইউটিউব ইউটিউব রেকর্ড করে, মানে শুধু ভিডিও রেকর্ড করে আর দামমেল সবকিছু ওইগুলা বাইরে মানুষদেরকে দিয়ে বানায়, ঠিক আছে। তো আপনি যদি শিখেন, যেরকম আপনি একটা দামমেল বানাইতে আপনার বেশি হলে দশ মিনিট লাগবে, তো ওই দশ মিনিট লাগবে এই কাজটার জন্য আপনি দুই হাজার টাকা চার্জ করতে পারবেন, ঠিক আছে, দশ ডলার, ঠিক আছে। তো এরকম গ্রাফিক ডিজাইন যদি আপনি শিখেন, তো গ্রাফিক ডিজাইন এটা আমি আস্তে আস্তে এটাও আপলোড করতে চেষ্টা করবো, আপলোড করার চেষ্টা করব। তো আমি সবগুলো স্কিল দিয়ে আমি আস্তে আস্তে আপনাদেরকে শেখাবো। তো এক্সট্রা ছয় নম্বরে যে ইয়াটার কথা বলবো, এক্সট্রা যে স্কিলটার কথা বলবো, সেটা যদি আপনি শিখেন তাহলে আপনাকে এই রিপ্লেস করতে পারবে না, কেউ আপনাকে রিপ্লেস করতে পারবে না। নিজের চাকরি নিজে করলেন, ঠিক আছে, কেউ প্যারা নাই, আপনার যে সময় মন ওই সময় করলেন, সেটা আমি বলবো এখন। সেটা হচ্ছে সেটা হচ্ছে ইউটিউব ক্রিয়েশন, মানে ইউটিউবে ভিডিও বানানো, আপলোড করা, ঠিক আছে। যেরকম অনেক বাংলাদেশের মানুষ আছে, যেরকম আমি রিপন মিয়ার কথাই বলতেছি, তার জীবন নিয়ে, তার হতাশা নিয়ে সে দৈনিক ভিডিও বানায়, সে কিন্তু অনেক ভাইরাল। তার ভিডিও এডিট করা মানে এরকমভাবে এডিট করে না সে, আমার মনে হয় সে তার পিছনে ব্যাকগ্রাউন্ডও সে নয়েজও রিমুভ করে না, সে এমনিতে সাইরা দেয়, ঠিক আছে, সে এমনিতেই আপলোড করে দিয়ে দেয়। তো আমার কথাগুলো খাস বাংলার মতন হইতেছে, কিন্তু এরকমটা না, আমার সত্য কথা আমি যেটা বলতে চাইতেছি সেটাই সত্য। তো মনে করলেন ইউটিউব চাইলেই কিন্তু শুরু করা যায়। অনেকে বলে যে ভাই চাইলে শুরু করা যায়, এটার মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার লাগে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, ভাই এটা তো পূর্ণ করতে পারি না। আমরা অনেকে আইসি, আসার পরে আবার এটা শেষ করে দিছি, কারণ ভাই এক বছরের মধ্যে পূর্ণ করতে পারি না। ভাই সম্ভবত আপনার হতাশা বেশি, আপনি তাড়াহুড়া করেন। দেখেন আমি কিন্তু এক মাসের মধ্যে অনেকগুলা সাবস্ক্রাইবার কাউন্ট করছিলাম, তারপর আমার ইউটিউব চ্যানেলটা ডিলিট করে দিয়েছে ইউটিউব টিম, জানি না কি জন্য এরকম হইলো। তো মেন মূল কথা হইলো, আপনি যদি এই ইউটিউব ক্রিয়েশন করেন, যেরকম আপনার আপনার পেশাকেই আপনি ইউটিউব ক্রিয়েশন হিসাবে নিতে পারেন। যেরকম আপনাদেরকে বলি, আপনি গান গাইতে ভালোবাসেন, যেরকম আপনার বলতে আমার সবচেয়ে বেশি গান ভালো লাগে রে, তো বন্ধুদেরকে নিয়ে একটা গান গাইলেন অথবা একটা কিছু করলেন, গান গাওয়ার পর একটা কবিতা বললেন অথবা কিছু বললেন, সেটা নিয়ে আপনি ইউটিউব ইউটিউবে একটা ভিডিও ছাড়া দিলেন, সুন্দর করে দামের বানায় তারপর মানে আপলোড করে দিলেন। তো আপনি মোবাইল ফোন দিয়ে পারবেন। তো মোবাইল ফোন দিয়ে কিভাবে আপনি ইউটিউব ক্রিয়েশন করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো একদিন। আমার ওইটার মধ্যে আমি দেখাইছিলাম অনেক সুন্দর করে, তো আমি আবার পর আবার আস্তে আস্তে আপলোড করবো ইনশাল্লাহ যদি সময় হয়। তারপর কি বলবো, তারপর যেরকম আপনার এই যেরকম আপনার ইয়া করতে ভালোবাসে, যেরকম আপনি একটা দক্ষ আছে, যেরকম আপনি ভিডিও এডিট করতে পারেন, ভালো ভালো ভিডিও এডিট করতে পারেন, আপনারও একটা দক্ষ স্কিল আছে, তো সেটা নিয়ে আপনি যেরকম মার্কেট প্লেসে কাজ পাইতেছেন না, তো আপনি কি করেন, একটা ইউটিউব চ্যানেল খুললেন, ঠিক আছে, ইউটিউব চ্যানেল খুললেন, তো সেটা আপনি মানুষকে ভিডিও টিপস দিলেন যে একটা শর্ট ভিডিও কিভাবে এডিট করতে হয় সেটা করে দেখালেন, যে নীতিশ রাজপুত ম্যাগনেট মিডিয়া কিভাবে ভিডিও এডিট করে সেগুলো দেখলেন, বানাইলেন। অথবা আপনি কথা বলতে ভালোবাসেন তো মানুষকে ইসলামিক জ্ঞান দিবেন, অথবা মানে যেইটা ইচ্ছা ভাই ওইটা নিয়ে আপনার পেশাটা নিয়ে আপনি কি একটা একটা ইউটিউব চ্যানেল খোলেন, ইনশাল্লাহ আপনি দেখবেন অনেক দূরে আগা যাবেন। যদি আমাকে সাবস্ক্রাইব করে রাখেন, আমার চ্যানেলে যদি কমেন্ট করেন যে কিভাবে কি করব, তাহলে যদি আমি আপনাকে ক্যাটাগরি দিয়ে দেবো যে এই চ্যানেলের কি ক্যাটাগরি হবে, এডুকেশন নাকি পিপল অ্যান্ড ব্লগস অথবা টেকনোলজি, মানে কি হবে সেটা বলে দেব। আপনি ধরেন ইয়াতে একটা ইউটিউব চ্যানেল খুলে নেবেন, ও ইউটিউবে অনেক হাজার হাজার ভিডিও আছে যে ইউটিউব চ্যানেল কিভাবে ক্রিয়েট করতে হয়, তো সেভাবে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে নেবেন, তারপর আস্তে আস্তে মানে আগে যাবেন, ঠিক আছে। তো ফ্রিল্যান্সিং শুরু করবেন কিভাবে? আমি তো ইউটিউব শুরু করতে বললাম যে কিভাবে, মানে আপনি গান গান গাইতে ভালোবাসেন, গান করলেন, তারপর এটা মানে আপলোড করে দিলেন। তো ফ্রিল্যান্সিং কিভাবে শুরু করবেন? যেরকম আপনি ফ্রিল্যান্সিং শুরু করতে হইলে মানে আপনার কোন স্কিলটা আপনার জন্য দক্ষ হবে, এটাই তো, মানে আপনি কোন স্কিলটা আপনার মানে নিবেন সেটা আপনি বুঝতে পারতেছেন না যে এত স্কিলের মধ্যে এত স্কিল কিভাবে নিব। সেম ওই ইউটিউব ইউটিউব ক্রিয়েশনের মতন আমি সেম বলবো, যেরকম আপনার ভিডিও এডিট করতে ভালো লাগে, যেরকম আমরা আমরা তো একজন ভিডিও এডিটরই, ঠিক আছে। যেরকম আমি আমি একটা ফেসবুকে একটা ভিডিও আপলোড করব, তো সেই ভিডিওটাকে একটা একটু সুন্দর করে একটা অ্যানিমেশন দিয়া, একটা গ্রাফিক্স দিয়া, তারপর একটা ট্রানজিশন দিয়া, তারপর একটা ইফেক্ট দিয়া, এই ভিডিওটাকে একটু কালার গ্রেডিং কইরা অথবা সুন্দর কইরা তারপর আমি আমার ফেসবুকে ছাড়ি, যাতে মানুষ লাইক করে যে বন্ধু বন্ধু ভিডিওটা ওয়াও হয়েছে, জোস হয়েছে, এটা যাতে মানুষ বলে। তো সেটা কি করেন, মানে এটা আপনি যাতে এইটা মানে এই ওয়াও ওয়াও বন্ধু, জোস বন্ধু, কংগ্রাচুলেশন বন্ধু, এটা পাওয়ার জন্য আপনি ভিডিও আপলোড করেন, ঠিক আছে। তো সেই সেই ইয়াটা আপনি আপলোড করার পরে এটা যখন মানুষ দেখে আপনি অনেক খুশি হন, ঠিক আছে। তো তাহলে কিন্তু আপনি ভিডিও এডিটর হিসাবে অনলাইনে আসতে পারেন, মানে এই ফ্রিল্যান্সিংয়ে আসতে পারেন। আবার আরেকটা হচ্ছে আপনি ফেসবুকে একটা মানে ইয়া করেন, ফেসবুকে কি করেন, একটা এই আপনার পিক আপলোড করেন অথবা একটা কিছু আপলোড করেন, মানে যে কোনো একটা পিক আর কি। তো আপনি যে কোন পিকটা ওই সেম ভিডিও এডিটিংয়ের মতন আপনি যেমন পিকটা আপলোড করেন, তো একটু গ্যালারিতে গিয়ে বলেন একটু কালার গ্রেডিং দিই, একটু মানে ইফেক্ট দিই যাতে আমার চেহারাটা একটু ফর্সা দেখায়। অনেক কালো মানুষ আছে যারা ফর্সা, নিজের চেহারাটাকে ফর্সা বানায়, তো তারা চাইলে মানে এরকম যারা ডিজাইন ডিজাইনিং করতে ভালোবাসেন যারা, তারা চাইলে গ্রাফিক ডিজাইন শুরু করতে পারেন। আরেকটা হচ্ছে যারা লেখালেখি করতে ভালোবাসেন, যে আমি লেখাতে চাই, বেশি বেশি ইয়া করতে চাই, এই লেখা আমার লেখা অনেক ভালো লাগে, তার হাতের লেখা অনেক সুন্দর, তো সেটা নিয়ে আপনি কি করতে পারেন, সেটা হইলে আপনি এআই শিখতে পারেন। তো এর মধ্যে লেখালেখির কাজই, ঠিক আছে। তো আপনি অনেক টাইপ করবেন, টাইপ করার পর একটা ফর্ম লিখবেন, ফর্ম লেখার পর আপনি যে এটা লিখলে এই ইয়াটা আসবে, আপনি কিভাবে ফর্ম লিখলে এই একটা পিক তৈরি করে দিবে, ঠিক আছে। তো এটাও আপনি শিখতে পারেন যে যেহেতু লেখালেখি ভালোবাসেন। তাহলে ভাই আপনার সব দিকে এক্সাম্পল দেন, তাহলে এই যে ডিজিটাল মার্কেটিং কি আমার অভ্যাসটা হইলে আমি ডিজিটাল মার্কেটিং শিখতে পারবো। মূলত কি জানেন, আমরা দৈনিক গুগলে সার্চ করি, যেরকম এই যে ইয়া ডেইলি স্টার, প্রথম আলো, অথবা মানে কিছু কিছু লেখা সার্চ করি গুগলে, ঠিক আছে। তো এটার মধ্যে দেখবেন একটা ডিসপ্লে অ্যাড আসে, ঠিক আছে। এই ডিসপ্লে অ্যাডটা আমরা দেখতে ভালোবাসি, ঠিক আছে। অনেকে দেখি, অনেকে দেখি না, অনেকে দেখি, অনেকে দেখি খেয়াল করি না, কারণ ডিসপ্লে অ্যাডটা অনেকে বোঝে না যে এটা এটা নাকি একটা ডিসপ্লে অ্যাড। তো সেইটা যদি আপনি দেখেন, তো আপনি দৈনিক ওইটা দেখার জন্য দৈনিক ঢুকেন, কিন্তু ওই অ্যাডটা কিভাবে তৈরি করে সেটা আপনি জানেন না। তো আপনি চাইলে যে ভাই আমি সিম এরকম তৈরি করতে পারতাম, তো এরকম আগ্রহ যার আছে তারা কিন্তু ডিজিটাল মার্কেটিং শিখতে পারেন। আর ওয়েব ডেভেলপমেন্ট কীভাবে শিখবেন, কি অভ্যাসটা হলে আপনি ওয়েব ডেভেলপমেন্ট শিখতে পারবেন? তো ওয়েব ডেভেলপমেন্ট শেখার জন্য আপনি ওই গ্রাফিক ডিজাইনের মতন সেম এরকম মানে একটা অভ্যাস করে তুলতে হবে, তারপর আপনি গ্রাফিক ডিজাইন শিখতে পারবেন, ঠিক আছে? তো আশা করি সকলে ভালো থাকবেন। অনেকগুলো কথা বলে ফেললাম, প্রায় ভিডিওটা অনেক দিন লং, অনেক হেলদি হয়ে গেছে। তো আশা করি সকলে ভালো থাকবেন, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এর পরের ভিডিও পাওয়ার জন্য। আর কমেন্ট করবেন যে আপনি কি নিয়ে সবার প্রথম এই ডিজিটাল মার্কেটিংয়ের কি নিয়ে শুরু করতে চান। তো আমি চাই যদি কেউ কমেন্ট না করে তাহলে আমি গুগল অ্যাডস দিয়ে শুরু করবো, আর যদি কমেন্ট করে তাহলে এটার মধ্যে আছে ইকো ই কমার্স বিজনেস, তারপর দারাজ মার্কেটিং, তারপর social media marketing, Amazon marketing, আর কয়েকটা আছে ইউটিউব এসইও, ইউটিউব ইনফিডেট, মানে অনেক অনেকগুলো ইত্যাদি ইত্যাদি অনেকগুলো আছে। তো আমি আপনাদেরকে বলবো যে ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে কি কি পড়ে সেটা আমি আপনাদেরকে এই বললাম, এই একটু আগে তো বলছি। তো সেটার মধ্যে আপনার যেটা চান সেটা আমি আপলোড করবি ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, যেগুলো আপনি বললাম সেগুলো আমল করবেন, আর ওই যেটা আপনি শিখতে চান সেটা আগে মানে ফিক্সড করবেন আপনার কি ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।